ঢাকাই সিনেমার প্রিয়দর্শিনী খ্যাত চিত্রনায়িকা মৌসুমি ও জনপ্রিয় সঙ্গীতশিল্পী রবি চৌধুরীর বন্ধুত্ব দীর্ঘদিনের। সে বন্ধুত্ব থেকে রবি চৌধুরী তার সুর ও সঙ্গীতে গান করিয়েছেন মৌসুমীকে। এক মঞ্চে তাদের দুজনকে গাইতেও দেখা গেছে কয়েকবার। তবে এবার দীর্ঘ তেরো বছর পর দেশের বাহিরের কোনো শোতে এক মঞ্চে দেখা গেল এই দুই তারকাকে। সর্বশেষ দুই হাজার এগারো সালে কাতারে একসঙ্গে পারফর্ম করেছিলেন মৌসুমি রবি চৌধুরী। এরপর অবশ্য বাংলাদেশের কয়েকটি মঞ্চেও একসঙ্গে দেখা গেছে তাদের। জানা যায়, যুক্তরাষ্ট্রের কয়েকটি অঙ্গরাজ্যে স্টেজ শো করতে পাঁচ দিন আগে বাংলাদেশ ছাড়েন রবি চৌধুরী। নিউ ইয়র্কে নেমে পরদিন তিনি চলে যান নিউ জার্সিতে। সেখানকার একটি মঞ্চে গত একত্রিশ আগস্ট তারা একটি স্টেজ শোতে পারফর্ম করেছেন। নিউ জার্সির মঞ্চে চিত্রনায়িকা মৌসুমি ও সঙ্গীতশিল্পী রবি চৌধুরী একসঙ্গে কয়েকটি গান পরিবেশন করেন। দুই বন্ধুর গান উপস্থিত শ্রোতারা বেশ উপভোগ করেন। এদিকে গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে থাকছেন চিত্রনায়িকা মৌসুমি। ইদানিং তাকে সেখানকার মঞ্চেও পাওয়া যাচ্ছে। তারই ধারাবাহিকতায় নিউ জার্সির মঞ্চে গিয়েছেন মৌসুমি। বন্ধু মৌসুমীর গানের প্রতিভা নিয়ে রবি চৌধুরী বলেন, নায়িকা হিসেবে সবার কাছে পরিচিত হলেও সে দারুণ গান গায়, কিন্তু অভিনয়ের কারণে এতদিন গানটা হয়তো গাইতে পারেনি মৌসুমি। তবে যখনই গিয়েছে মন দিয়েই গিয়েছে। আমাদের দুই বন্ধুর জন্য চমৎকার একটা সময় কাটবে, এটাই অনেক বেশি ভালো লাগার।